আইবুড়ো ভাত খেতে গিয়ে জ্যাসের কাছে জব্দ হয়ে গেল মালা। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় কৌশিকী ফোন করেছে কাকলি দেবীকে আর বলে, তারপর শেষ পর্যন্ত জেলে পৌঁছে গেলেন? কাকলি দেবী বলে, কিসের জন্য ফোন করেছো সেটা বলো। কৌশিকী তখন বলে, এটার জন্যই ফোন করেছিলাম, ভাবতেই পারছি না যে আপনি শেষ পর্যন্ত দেবুদাকে থ্রেট করতে চলে গেছেন জেলে। দেবুদার কাছ থেকে আপনি কোনো কথাই জানতে পারবেন না। দেবুদা এখন কারোর হাজব্যান্ড নয়, কোনো বাড়ির জামাই নয়, দেবুদা একজন কন্যার পিতা। সে খুব ভালো মতনই জানে তার কন্যার সাথে ঠিক কী করা হচ্ছিল। তাই যতই চাপ দিন না কেন দেবুদার মুখ থেকে কোনো কথা বার করতে পারবেন না। আর একটা কথা জানেন তো, আমার অফিসের চারিদিকে সিসিটিভি ক্যামেরা লাগানো আছে, কে কখন আসছে আর কে কখন যাচ্ছে সেটা কিন্তু আমি সবটাই খবর রাখি। ওই জ্যোতিষ শাস্ত্রী দীপেন, উনি আমার এখানে কেন এসেছিল সেটাও আমি খুব ভালো মতন বুঝতে পেরে গেছি। কাকলি দেবী ভয় পেয়ে যায়, এরপর ফোনটা কেটে দেয়। দিব্যা সেন বলে, কি হলো, কি বলছে কৌশিকী? কাকলি দেবী বলে, কৌশিকী বলতে চাইছে ও জেনে গেছে আমি কেন এখানে এসেছি আর দীপের মামাকেই বা কেন ওখান থেকে সরিয়ে দিয়েছি। এবার তো আমার একটু নার্ভাস লাগছে। দেবুদা তখন বলে, বলেছিলাম না আপনারা যখন ছক কষেন তখন কৌশিকীরা প্ল্যান করে ফেলে, তাহলে হয়ে গেল না কিস্তিমাত। এরপর দিব্যা সেনও আর কিছু করে উঠতে পারে না। অন্যদিকে আইবুড়ো ভাতের জন্য রান্না চলছে। তখন স্বয়ম্ভুরা সবাই মিলে নাচতে থাকে, গাইতে থাকে। বৈদেহী মুখার্জি বলে, কি হচ্ছেটা কি? আরে বাবা, আইবুড়ো ভাত খাওয়ানোর শুভ সময়টা তো পেরিয়ে যাবে, তোমাদের কি এখনো হয়নি? তখন কৌশিকী বলে, হচ্ছে কাকিমুনি, হচ্ছে, এত ব্যস্ত হবার মতন কিছুই হয়নি। জ্যাস তখন বলে, এই মেয়েটা বড্ড বেশি বাড়াবাড়ি করে, কেন যে একজন বাইরের মেয়েকে নিয়ে এত আদিক্ষেতা করছেন সেটাই বুঝতে পারছি না। আপনার বৌমা মেহেন্দির কতটা খারাপ লাগছে বলুন তো, সেসব ব্যাপারে কি কখনো ভেবেছেন? তখন বৈদেহী বলে, এই শোনো, তোমাকে এসব ব্যাপার নিয়ে ভাবতে হবে না, অনেক ভেবে ফেলেছ। Jagadharthi তখন বলে, ভাবতে হবে না বললে তো আর ভাবনা চিন্তা আসে না তেমনটা না, ভাবনা চিন্তা এসেই যায়। কৌশিকী তখন বলে, একটা বাইরের মেয়েকে যেভাবে খাতির যত্ন করছো কাজটা ঠিক করছো না কাকিমণি, তুমি মেহেন্দিকে এইভাবে অস্বীকার করতে পারো না। কাকিমণি তখন বলে, আমি কি পারি আর কি পারি না সেটা আমি তোমাদের থেকে জানবো না, আমার ছেলের ভালোর জন্য আমাকে যা যা করতে হয় সবটাই করতে হবে, চাইলেও তোমরা আমাকে কেউ আটকাতে পারবে না।
এর মধ্যেই চন্দ্রবদন বলে, আর মালাকেও এই বাড়ি থেকে বার করা যাবে না, মালা এই বাড়িতেই থাকবে। ভুলে যেও না, মালা কিন্তু এখন উৎসবের বউ। আর মেহেন্দি, মেহেন্দিকে ছেড়ে দিয়েছে উৎসব নিজেই। বৈদেহী মুখার্জি বলে, ঠাকুরপো একদম ঠিক কথাই বলেছে। শোনো কৌশিকী আর জগদ্ধাত্রী, তোমার বোন মেহেন্দি এখন থেকে এই বাড়ির আর কেউ না, কথাটা ভালো করে মাথায় রেখে দিও। মেহেন্দির তো শুনে অনেক খারাপ লাগে, কিন্তু তবুও মেহেন্দি কোনো কথা বলতে পারে না, কারণ কৌশিকী বারবার করে বলে দিয়েছে এখানে এমন একটা খেলা হচ্ছে যেটা আমাদেরকে ঠান্ডা মাথায় খেলতে হবে, কোনোভাবেই তাড়াহুড়ো করা চলবে না। এরপর উৎসব চলে এসেছে মালাকে নিয়ে। জগদ্ধাত্রী তখন বলে, বসে পড়ো, তোমার জন্য পঞ্চব্যঞ্জন রান্না করা হয়ে গেছে। এরপর মালা বলে, বাহ, দেখতে তো দারুণ সুন্দর লাগছে, এবারে খেয়ে দেখতে হবে জিনিসটা আসলে কেমন হয়েছে খেতে। এরপরে মুখে তুলতে থাকে আর কৌশিকী তখন বলে, জগদ্ধাত্রী কাজ হবে তো? জগদ্ধাত্রী বলে, কি বলছেন বর্দি, কাজ তো হতেই হবে, তবে আমি না এক্সাইটমেন্টকে আর চেপে রাখতে পারছি না, মালার অবস্থাটা দেখার জন্য ওয়েট করছি। কৌশিকী তখন বলে, দেখোই না কিভাবে খেলা জমে যায়। ও কি ভেবেছে, মালা কি ভেবেছে এইভাবে পার পেয়ে যাবে? ওর যে কি অবস্থা হতে চলেছে ও নিজেই সেটা জানে না। জগদ্ধাত্রী বলে, বর্ধি আপনার কথা শুনে আমি আর হাসি থামাতে পারছি না, কিন্তু এইভাবে হাসতে থাকলে তো একটা সময় সবাই আমাকে সন্দেহ করবে, তাই না? তাই এখন হাসলে চলবে না। কৌশিকী তখন বলে, সে তো বুঝলাম, কিন্তু জোলাপটা ঠিকঠাকভাবে মিশিয়েছিলে তো? জগদ্ধাত্রী বলে, হ্যাঁ, আপনি ঠিক যেভাবে যেভাবে বলেছিলেন সেভাবেই কাজটা হয়েছে। তারপরে মালা দুগাল খাওয়ার পরেই কেমন একটা করতে থাকে। বৈদেহী মুখার্জি বলে, কি হয়েছে, রান্না ভালো হয়নি? কেন চুপ করে রয়েছো কেন, বলো? মালা তখন বলে, মা আমাকে ছেড়ে দিন, আমি একটু উঠছি। এরপর বৈদেহী মুখার্জি বলে, কেন খাবে না কেন, এত খাবার তুমি নষ্ট করবে নাকি, বসো খেতে বসো। কিন্তু মালা একদমই খেতে চাইছে না। খেতে চাইবে বা কেন, কারণ তার তো এখন অবস্থা খারাপ হয়ে গেছে, তার পেটের অবস্থা অনেক খারাপ। তখন উৎসব বলে, কি হয়েছে বলো তো মালা, তোমাকে দেখে একটু অন্য রকমের লাগছে, সব ঠিক আছে তো? খেতে বসো, আমিও তো খেতে বসবো। এরপর মালা বলে, এসব খাবার আমি কিচ্ছু খাবো না। এই বলেই তাড়াতাড়ি করে ওয়াশরুমে চলে যায়। একবার ঘরে একবার বাইরে, একবার বাইরে একবার ঘরে, এরকম করে বেড়াচ্ছে। হাতের জল রীতিমতো শুকাচ্ছে না। মালা তখন ভাবে, এসব কি করে সম্ভব হলো, আমি তো উল্টোপাল্টা কিছু খাইনি, তাহলে এরকম হচ্ছে কেন? এরপর কৌশিকী জগদ্ধাত্রীকে বলে, হাড়ে হাড়ে টের পেয়েছে কেমন লাগে, ও যদি আবারও অন্যায় করে তাহলে এইভাবেই ওকে শাস্তি দেব। জগদ্ধাত্রী তখন বলে, মালা সত্যি অন্যায় করছে, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। অন্যদিকে দীপেন শাস্ত্রীকে ডিপার্টমেন্টে তুলে এনেছে সাধু বটব্যাল আর তার চেলাচামুন্ডরা। তখনই সাধু বটব্যাল বলে, বলুন কৌশিকী মুখার্জির অফিসে আপনি কিসের জন্য গিয়েছিলেন?
তখনই চুপ করে রয়েছে জ্যোতিষী আর বলে, আমি জানি না। সাধুদা বলে, জানেন না মানে? আপনি গিয়েছিলেন, হাফ রাস্তা থেকে ব্যাক করে আবার চলে এলেন, কি হয়েছিল আর কেন হয়েছিল সবটা আমাদেরকে বলুন। কিন্তু দীপেন মামা কিছুতেই মুখ খুলতে চায় না, কারণ মুখ খুললেও বিপদ, না খুললেও বিপদ। মুখ না খুললে পুলিশ অফিসাররা তাকে শেষ করবে, আর যদি মুখ খোলে তাহলে শেষ করে দেবে কাকুলি। কি করবে নিজেই বুঝে উঠতে পারছে না দীপেন। আর তখন সাধু বটব্যাল জোরে জোরে চিৎকার করে বলতে থাকে, বলবেন নাকি বলবেন না? আপনি কেন গিয়েছিলেন কৌশিকী মুখার্জির বিল্ডিংয়ে? বলুন, কি কি কথা বলতে গিয়েছিলেন? দীপেন শাস্ত্রী কিছু বলতেই চায় না আর বলে, জানি না, জানি না, জানি না, জানি না, বলছি তো জানি না, জোর করছেন কেন এইভাবে? সাধু বটব্যাল বলে, বুঝে গেছি, এই রকম কথায়, শুকনো কথায় চিড়ে ভিজবে না, চিড়ে ভেজার জন্য অন্য রকমের একটা ব্যবস্থা আমাকে করতে হবে, তাই তো আমাদের দীপেন শাস্ত্রী। এর মধ্যেই কৌশিকী আর জগদ্ধাত্রী কথা বলতে থাকে। জগদ্ধাত্রী তখন বলে, বড়দি, আজ কিন্তু সত্যি একটা বেশ বড় আনন্দের দিন, আজ কিন্তু বেশ ভালোই লাগছে, মালা একেবারে জব্দ হয়ে গেছে। কৌশিকী বলে, ওকে তো জব্দ করতেই হতো, ওকে যদি জব্দ না করতাম তাহলে কি করে হতো? উড়ে এসে এই বাড়িতে জুড়ে বসার চেষ্টা করছে, সেই আশা যে কোনোদিনও পূরণ হবে না সেটা ওকে ভালো মতন বুঝিয়ে দিয়েছি। এরপরে মালা তো আরও যাচ্ছে আর আসছে, অবস্থা খুবই খারাপ। কৌশিকী তখন বলে, কি হলো কাকিমণি, এখনও আসছে না কেন মালা? গিয়ে দেখে মালার অবস্থা খুবই খারাপ, অবস্থা একেবারে খারাপ হয়ে গেছে। আর অন্যদিকে সাধু বটব্যাল জিজ্ঞেস করার চেষ্টা করে যাচ্ছে দীপেন শাস্ত্রী থেকে কি বলতে গিয়েছিল কৌশিকীকে, কিন্তু কোনোভাবেই সে মুখ খুলতে চায় না। আর তখনই জগদ্ধাত্রীর কাছ থেকে সাহায্য চাইবে বলে ঠিক করেছে সাধু বটব্যাল। আর বলে, জ্যাস, এ তো মুখ খুলতেই চাইছে না, এত বার করে বলছি কোনোভাবে উত্তর দিচ্ছে না, কি করবো বলো তো? জ্যাস তখন বলে, মুখ তো খুলতেই হবে, স্পেশাল ট্রিটমেন্ট দিয়ে হলেও খুলতে হবে সাধুদা, ওর থেকে অনেক কথা জানার আছে কেন কৌশিকী মুখার্জির চেম্বারে এসে গিয়েছিল।